আসবে তোমার আমার সমাজতন্ত্র। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশে সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমার তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বৃথাই করেছো মাপজোক। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। একসাথে এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, আমাদের চোখে রাত্রির পথ হোক না যত বন্ধুর, রাত্রির পথ হোক না যত বন্ধুর, রাত্রির পথ হোক না যত বন্ধু।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। স্বৈরাচার যেখানে, খুনিরা যেখানে, স্বৈরাচার যেখানে, হত্যাকারী যেখানে, আওয়ামী লীগ যেখানে, ছাত্রলীগ যেখানে, লড়াই হবে সেখানে, ছাত্রলীগ যেখানে, হত্যাকারী যেখানে, খুনিরা যেখানে, হত্যে হাসিনা, হত্যে হত্যাকারী, হত্যে হাসিনা। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াই জিততে হবে। আমাদের ধমনীতে দেখো শহীদের রক্ত, এই রক্ত কোনদিনও পরাজয় মানে না, আপোষনামা লেখে না। এই।